ভাইরে, পাপন কাকা চইলা গেছে, কিন্তু মিরপুরের একটা ধান ক্ষেত রাইখা গেছে, যেখানে অস্ট্রেলিয়া পাকিস্তানের মতো দলকেও বার্নিশ করে ছেড়ে দেওয়া যায়। এবার মিরপুরে পাকিস্তানকে ডেকে এনে প্রথম টি টোয়েন্টিতে হারের লজ্জা দিল বাংলাদেশ। ম্যাচ হারার পর পাকিস্তান টিমের কোচ বলছেন, এই ধরনের উইকেট আন্তর্জাতিক মানের নয়, এই ধরনের উইকেটে খেলে আপনার উন্নতি হবে না, আপনি সামনে এশিয়া কাপ খেলবেন, এই উইকেটে খেলে বড় মঞ্চে আপনি সফল হবেন না। অথচ কাকারা ম্যাচ খেলার আগে আমাদের মিরপুরের ধান ক্ষেত নিয়ে কোনো প্রকার অজুহাত দেখায় নাই। আবার এর আগে যখন দু হাজার একুশ সালে এই ধান খেতেই বাংলাদেশকে টি টোয়েন্টিতে ওয়াশ করে দিয়ে গেছিল, তখনও পিচ নিয়ে কোনো অভিযোগ করে নাই। কিন্তু এখন তারা যখন প্রথম ম্যাচেই ধোলাই খেয়েছে, তখনই পিচ নিয়ে অভিযোগ করা শুরু করে দিছে। কিন্তু মানুষ ধারণা করছে খেলার আগের দিন জামায়াতের মহাসমাবেশ থাকার কারণে পাকিস্তানের প্লেয়াররা দুর্বল হয়ে গেছিল, তাই খেলার মাঠে ভালোভাবে খেলতে পারে নাই। তবে তাসকিন প্রথমেই ফখর জামানের ক্যাচ মিস করে তাকে জীবন দিয়েছিল, কিন্তু পাকিস্তানের বাকি প্লেয়ারদের হঠাৎ ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে যাওয়ার কারণে ফখর জামানও কিছু করতে পারে নাই। অনেকেরই ধারণা পাকিস্তানের প্লেয়াররা অনেকদিন পর বাংলাদেশে এসে পুরান ঢাকার কাচ্চি খাওয়ার পর ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে, তাই হাগার চাপ নিয়ে মাঠে বেশিক্ষণ থাকতে পারেনি, বিধায় আউট হওয়ার বাহানা দিয়ে ড্রেসিং রুমে চলে এসেছে। ফখর জামান লাই পাওয়ার পর পাকিস্তান উইকেট হারিয়েছে চারটা, তারপরেও ফখর জামানকে কেউ আউট করতে পারে নাই। সবাই তো ভাবছিল এই লোকটাই হয়তো অবস্থা খারাপ করে দেবে, কিন্তু তিনি চুয়াল্লিশ রান করে রান আউট হয়েছে। তার ক্যাচটা যদি মিস না হতো তাহলে হয়তো পাকিস্তানের একশো দশ রানও হতো না। একটা ইনিংস খেলতে গিয়ে পাকিস্তানের তিনটা প্লেয়ার রান আউট হয়েছে, অথচ তারা দোষ দিচ্ছে শুধু পিচের। এসব দেখে হয়তো সবচেয়ে বেশি খুশি হচ্ছে বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ান, কারণ তাদেরকে ছাড়াই যে এবার বাংলাদেশের সাথে সিরিজ খেলতে এসে পেদানি খাচ্ছে। একশো দশ রানের টার্গেটে বাংলাদেশ মাঠে নামলে প্রথম ওভারেই উইকেট হারান তানজিদ তামিম, আউট হন এক রান করেই। তবে বাংলাদেশ যে এখন একটা ড্রিম ওপেনার জুটি পেয়েছে, একজন রান না করলে আরেকজন রান করে। ইমন পারভেজ আউট হয়ে গেলে তানজিদ তামিম রান করে, আবার এই ম্যাচে তানজিদ তামিম আউট হয়ে গেল, রান করলো পারভেজ ইমন। এই ধারাবাহিকতা যদি টিকে তাহলে বাংলাদেশের আর ওপেনিং জুটি নিয়ে চিন্তা করতে হবে না। তারা এমন অ্যাগ্রেসিভ ওপেনার যে তারা চারের চেয়ে ছক্কাই বেশি মারে। ছক্কা মারতে মারতে এরা পঁচিশ সালের সবচেয়ে বেশি ছক্কা মারার দলের খাতায় নাম লিখিয়েছে। এই দুই ওপেনার জুটি তাদের ধারাবাহিকতা ধরে রেখে আশা করি বাংলাদেশের ওপেনারের দুঃখ ভুলিয়ে দেবে। অন্যদিকে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে কম রান দেওয়ার রেকর্ড করেছে। তিনি যেন বারবার নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। এজন্যই বলা হয় পুরান চাল ভাতে পারে। বাংলাদেশ সাত উইকেটে জয় পাওয়ার পর আমার বন্ধু কেরামত আবার বলতাছে, এই ধরনের জয় কিন্তু পরবর্তী বেদনার একটা ফাঁদ। এই টিম কখন কি করে কিছুই বোঝা যায় না। এই তো কয়েকদিন আগে টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার মাঠে গিয়েই তাদেরকে হারিয়ে আসলো। শুধু তাই নয়, ঘরের মাঠে লঙ্কান টিমকে সর্বনিম্ন রানের লজ্জা দিয়ে আসলো। এখন পাকিস্তানের পালা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পাকিস্তানের দ্রুত আউট হওয়ার কারণ কি শুধু পিচের দোষ ছিল নাকি তাদের দুর্বলতাও ছিল? আপনার কি মনে হচ্ছে?